তুমি এক্ষুনি আমাদের বাড়ি থেকে পালিয়ে যাও, বাবা আর দারোগা মিলে কিরাতে তোমাকে মেরে ফেল।
কি? এই শাড়ি তো আমার কিনা, এই শাড়ি আমি শ্রাবণীর জন্য কিনেছিলাম। বুঝতে পেরেছি স্যার, এই ঘড়িটা আপনি কোথায় পেয়েছেন? আর এই শাড়িটা চিনতে পারছেন? তার মানে তুই শাহিন? কনস্টেবল, লকাবে। এমএলএ সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, এমন বাদ দিয়েছি ও পুরো শেষের দিকে, শুধু লাশটা নদীতে ফেলে দিলেই হয়ে গেল।
বাড়িতে স্যার আছে?
কে আপনি আমার বাড়িতে?
স্যার, আপনি আমার স্বামীকে বাঁচান।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম শাহিন।
শাহিন? সে তো আমার বন্ধু, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি।
স্যার, একেবারেই কি শেষ? হ্যাঁ। কনস্টেবল, নদীতে লাশটা ফেলে দেশো।
বাহ, সরকারি চেয়ারে বসে গুন্ডামি তো ভালোই করছেন।
স্যার আপনি?
হ্যাঁ, আমাকে আসতে হলো। আপনি জানেন এটাকে? ওটা আমার বন্ধু শাহিন, আর্মির অফিসার। আর তাকে আপনারা, ছি, আর আপনি বাবা নামে কলঙ্ক। একজন বাবা হয়ে মেয়ের এত বড় ক্ষতি করতে আপনার লজ্জা লাগে না?
মানে স্যার।
চুপ করুন, পারবেন তো এবার জীবনটাকে বাঁচাতে?
স্যার, ওদের কাউকে ছাড়বেন না।
ঠিক আছে, চল ঢোক।